আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকের আয়োজনে থাকছে সবার প্রিয় গরুর মাংসের মেজবানি মাংসের রেসিপি। কিভাবে বাবুর্চিদের মতো হুবহু ঘরোয়া পদ্ধতিতে এই মেজবানি মাংস রেসিপিটি সিক্রেট মশলা দিয়ে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন ফ্রেশ গরুর মাংস নিয়েছি এখানে তিন কিলো পরিমাণ। আমরা আমাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারি। তারপর এগুলো আমি হাড়, চর্বি এবং সলিড মাংস আছে এখানে ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়ে যে পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রামের মতো হবে খোসা ছাড়িয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই মেজবানি মাংসতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, সব মশলা একটু বেশি করেই দিতে হয়। এবার দিয়ে দিলাম রসুন বাটা তিন টেবিল চামচ পরিমাণ, আদা বাটা তিন টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ জায়ফল বাটা, একদম মিহি পেস্ট করে বেটে দিয়েছি। এখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, গোলমরিচ, এইবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো উঁচু উঁচু করে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি।
একটা স্টার এনেজ বা তারামুড়ি।
লাল মরিচের গুঁড়ো বা শুকনো মরিচের গুঁড়ো, ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। এবার দিয়ে দিলাম মিডিয়াম সাইজের তিনটা লাল টমেটো ছোটো করে কিউব করে কাটা, স্বাদ মতো লবণ। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। দিয়ে দেড় কাপ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে সরিষার তেল। অবশ্যই আমরা মেজবানি মাংসতে সরিষার তেল ব্যবহার করতে চেষ্টা করব। আর এই যে সিক্রেট মশলাটা আমি টেলে নিয়ে গুঁড়ো করে নিয়ে এখানে তিন ভাগে দুই ভাগ দিয়ে দিয়ে সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে একটু ধৈর্য সহকারে ভালোভাবে আমরা মেখে নিতে চেষ্টা করব। খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাখানোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, আলহামদুলিল্লাহ। এবার হাতটা চেঁচে বুঝে সমস্ত মশলাটা বুঝে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। একটু পেস্ট তৈরি করে নিয়ে আমি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে গুলিয়ে মিশিয়ে দিয়ে তারপর ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিটের ভেতরে কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আবারও নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢেকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার কিন্তু চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা রান্নাটা করব।
এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা কাঁচামরিচ, সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে সামান্য একটু পানি লাগবে মনে হচ্ছিল, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। যেহেতু এখানে তিন কিলো পরিমাণ গরু গোশত ছিল, অনেকটাই পানি উঠেছিল। এরপরে আমার মনে হচ্ছিল একটু ঝোল, সামান্য একটু পানি দেওয়ার প্রয়োজন ছিল। এক কাপের মতো হবে পানি দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম বিশ মিনিটের মতো। বিশ মিনিটের ভেতরে কিন্তু আমি মাঝে মধ্যে নাড়াচাড়া করে গিয়েছি অফ ক্যামেরায়। তো বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন অবস্থানটা কীরকম, গ্রেভিটা কতটা পারফেক্ট হয়েছে। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে যে অবশিষ্ট সিক্রেট মশলাটুকু ছিল সেই মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে নাড়াচাড়া করে আমরা দশ থেকে পনেরো মিনিট ঢেকে দমে রেখে দেব, একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে, যতটা কমিয়ে রাখা যায় ততটুকু কমিয়ে রেখে আমরা দমে রেখে দেব ঢাকনাটা দিয়ে। তো এবার কিন্তু পনেরো মিনিট পর আমি আবারও চলে এসেছি। আলহামদুলিল্লাহ, গরুর মাংসের সিক্রেট মশলা দিয়ে মেজবানি মাংসটা হয়ে গেছে। চুলার আগুন বন্ধ করে দিয়েছি। দেখুন ফাইনাল লুক দেখতে না যতটুকু লোভনীয়, খেতে অসাধারণ হয়েছিল। এইভাবে যদি আপনারা রান্না করেন ইনশাল্লাহ আপনাদের রান্নাটাও পারফেক্ট হবে। হুবহু কিন্তু বিয়েবাড়ির যে মেজবানি মাংসটা হয় ওই রকম টেস্ট ছিল, আর আমি বাবুর্চিদের মতো করার চেষ্টা করেছি। আশা করি আজকের সহজ রেসিপিতে মেজবানি গরুর মাংসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমরা চাইলে কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গে সার্ভ করতে পারি। এটা এতটা সুস্বাদু হয় কি বলবো, বিয়ে বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আমরা অনেক সময় বলে থাকি যে বিয়ে বাড়ি ছাড়া কিন্তু আমরা এই মেজবানি মাংসটা টেস্টটা নিতে পারি না। তো আর নয় বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া, আমরা চাইলেই কিন্তু যখনই মন চায় তখনই কিন্তু এইভাবে সহজে ঘরোয়া পদ্ধতিতে বিয়েবাড়ির স্টাইলে এই মেজবানি মাংসটা তৈরি করে ছোটো বড় এবং পরিবারের সবাইকে নিয়ে খেয়ে সন্তুষ্টি অর্জন করতে পারি ইনশাআল্লাহ। এবার বাটিতে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর স্মেল বেরোচ্ছিল। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও এভাবে তৈরি করতে পারুন। আমি আশাবাদী আপনাদের রেসিপিটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ। যদি এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।